আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আজকে আমার আলোচনাটি শোনার জন্য ওপেন করেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের বিষয়, নির্বাচন কমিশন যে রোড ম্যাপ ঘোষণা করেছে সেটার প্রতিক্রিয়া স্বরূপ বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার একটি বিবৃতি দিয়েছেন, একটি ঘোষিত প্রতিবাদ জানিয়েছেন, তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন। এই বিষয়টি আপনাদের সামনে ক্লারিফাই করার জন্য আজকের ভিডিওটি ওপেন করতে যাচ্ছেন। যারা যারা আজকের ভিডিওটি দেখছেন তারা একটু শুনুন, বিষয়বস্তু অনেক বিষয় বড় হয়। যে বিষয়টি আমাদের ধারণ করা উচিত, যে বিষয়টি আমাদেরকে স্মরণ রাখা উচিত, যে জুলাই চেতনা, জুলাই যোদ্ধা, বিপ্লব, সে বিপ্লবকে আমরা ধারণ করতে পারছি না, এই জন্য আমাদের অবস্থা করুণ পরিণতির দিকে যাচ্ছে। আজকের যে বিষয়টি আপনাদেরকে তুলে ধরতে যাচ্ছি সে বিষয়টি হচ্ছে, দুই হাজার মানুষ জীবন দিয়েছেন, তারা এই ধরনের নির্বাচন কমিশনের রোডম্যাপ ঘোষণা করতে জীবন দেয়নি। শেখ হাসিনা হোদা কমিশনকে দিয়ে সে নির্বাচনের বারোটা বাড়ি বাজিয়ে গিয়েছেন, নৈশ বা গভীর রাতের নির্বাচন বানিয়ে গিয়েছেন, নৈশ বা কি বলে নৈশ ভোট করে গিয়েছেন, সেটা একটা ইতিহাস তৈরি করেছেন, ইতিহাস বিকৃত করেছেন, জনগণের আশাকে তিনি বাসায় পরিণত করেছেন। ঠিক তেমনি বর্তমান ইন্টারিম সরকার যে গতি নিয়ে যাচ্ছিলেন সেই গতি থামিয়ে দিয়েছিলেন ক্ষমতাসীন একটি মহল, যারা ক্ষমতা আসার জন্য এখন ক্ষমতাসীন হয়ে গেছে। এখনও পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটি জায়গাতে তাদের হুঙ্কার, কথা বলার ধরন, তাদের ম্যানেজড, তাদের প্রশাসন, মিডিয়া, সব কিছু তাদের। বাংলাদেশ আবারও একটি ফ্যাসিস্টের হাতে পড়তে যাচ্ছে। বাংলাদেশের ভাগ্য আকাশে কালো অবশ্যই দেখতে পাচ্ছি আমরা। এই বিষয়টির জন্য যুদ্ধ করেনি, বিপ্লব হয়নি, দুই হাজার মানুষ জীবন দেয়নি, পঞ্চাশ হাজার মানুষ তারা পঙ্গু বরণ করেননি ইচ্ছা করে। এই রেজিমকে বহাল রাখার জন্য, শেখ হাসিনার সেই মেকানিজমকে চালু রাখার জন্য এই নির্বাচন কমিশন গঠন করার হয়নি। একটি কাজ হয়েছেন, পরিবর্তন হয়েছেন, সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনারগুলো পরিবর্তন হয়েছেন, পুরনো মত নতুন বোতলে ঢোকানো হয়েছেন, কিন্তু নতুন কিছুর প্রতিফলন ঘটেনি। জনগণ যেটা আশা করেছিলেন, জনগণ যার জন্য জীবন দিয়েছেন, এই ছাত্র থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত, শিশু, একেবারে মাসুম বাচ্চা পর্যন্ত জীবন দিয়েছেন, তাদের আশা আকাঙ্ক্ষা ছিল দেশটাকে ফেরাউনের রাজত্বের ভরপুর হয়ে গেছে, জুলুমে ভরে গেছে, ইনসাফ নেই, ন্যায় নেই, প্রতিষ্ঠিত নেই, বিচার নেই, বিভাগ নেই, কিচ্ছু নেই। এই সমস্ত হযবরল অবস্থা থেকে দেশকে পরিত্রাণের জন্য তারা জীবন দিয়েছে।
তারা শহীদ হয়েছেন। হাদি ভাইয়ের একটি ঘটনা আপনারা শুনছেন, গতকালকে দেখছেন। হাদি ভাইয়ের ঘটনাটি দেখলে চোখের পানি ধরে রাখা যায় না। কি করুণ দৃশ্য, কি প্রতিচ্ছবি তিনি দণ্ডায়মান করেছেন কালকে নেক্সাসে, যে আরজে কিবরিয়ার একটি শোতে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন যে একজন ভাই চোখ হারিয়েছেন, দুইটা চোখ, তার মা তাকে আন্দোলনে আসতে নিষেধ করেছেন। তিনি আন্দোলনে এসেছে, আন্দোলনে এসে যাওয়ার পরে তার দুইটা চোখে গুলি লেগে যায়। ভাইটি তার দুইটা চোখের দৃষ্টিশক্তি হারিয়েছেন, চিরদিনের জন্য জগৎটাকে অন্ধকার করে দিয়েছেন। হাদি ভাইকে তিনি বলছেন, ভাই আমার চোখের দৃষ্টিটা এক ঘন্টার জন্য একটু ফিরিয়ে দেওয়া যায়। কি করুণ, কি হৃদয় বিদারক, কি আত্মচিৎকারের মধ্য দিয়ে কথাটি বলছেন তিনি। হাদি ভাই বললেন যে কেন ভাই, এক ঘন্টার জন্য কেন? তিনি বললেন যে আমার মা আন্দোলনে আসতে নিষেধ করেছিলেন, আমি এসেছিলাম, এসেছি ফ্যাসিস্ট মুক্ত করতে, শেখ হাসিনাকে তাড়াতে, এই বাংলাদেশটা একটা ইনসাফ প্রতিষ্ঠিত করতে। আমার দুইটা চোখ হারিয়ে গেছে, আমি এক ঘন্টার জন্য চেয়েছি আমার সেই মায়ের মুখটাকে দেখার জন্য। এই হৃদয় বিদারকটা এমনি এমনি হয়নি, এই পরিবর্তন এমনভাবে আসেনি, সহজভাবে আসে। কত রকমের রক্ত ঝরেছেন, চোখের পানি ঝরেছেন, জায়নামাজে রাত কেটেছেন, জীবন দিয়েছেন। কত মা এখনো পর্যন্ত তাদের সন্তানের সন্ধান পায়নি। এখনো পর্যন্ত মা মেডিকেলের মর্গে এক বছর হয়ে গিয়েছেন, এখনো পর্যন্ত মা তার সন্তানকে খুঁজছেন, ভাই তার ভাইকে খুঁজছেন, বোন তার ভাইকে খুঁজছেন, সন্তান তার পিতাকে খুঁজতেন, স্ত্রী তার স্বামীকে খুঁজতেন। এখনো রক্তের দাগ শুকায়নি, ক্ষতচিহ্ন এখনো তাজা। আবারও ফ্যাসিস্ট রেজিম যুক্ত হয়ে গিয়েছে, কায়েম হয়ে গিয়েছে। এই নির্বাচনটার প্রতিফলন তো এমনটি হয়নি, এমনটি চায়নি বাংলাদেশ। কারা করছে, কেন করছে, তাদের খুঁটির কি জোর? সব কিছুর বিষয়ে আমরা যেটা লক্ষ্য করেছি, বাংলাদেশে শেখ হাসিনা রেজিম চালু হয়ে গিয়েছেন। শেখ হাসিনা যেটা চেয়েছিলেন সেটা হচ্ছে, সেনাবাহিনী যেটা চেয়েছিলেন সেটা হচ্ছে, প্রতিফলন ঘটাচ্ছে। এবং বাংলাদেশে র এবং ইন্টেলিজেন্ট, অর্থাৎ বাংলাদেশের এনএসআই আর ভারতের র মিলে বাংলাদেশে যথেষ্ট পরিমাণ কাজ করছে শেখ হাসিনাকে আনার জন্য। যে কোনো মুহূর্তে বাংলাদেশটাকে একটা পরিবর্তন দেখতে চায়। মিডিয়ারাও কথা বলছে এখন ভিন্ন সুরে, প্রশাসন এখন তাদের মুক্ততা বা তাদের অভিজ্ঞতা, তাদের চিত্রটা এখন ভিন্নভাবে প্রভাবিত করছে। তারা এখন ভিন্ন একটি দলের সাথে সুর মিলে কথা বলছেন, কাজ করছেন। ইনসাফ প্রতিষ্ঠিত করতে চায় না সবাই, মানুষের অধিকার আদায় করতে চায় না সবাই, চাই শুধু নিজের পেটটাকে ভরতে, নিজের পকেট ভরতে, ব্যাংক, বাড়ি, বিমা, গাড়ি, অর্থ, নারী সব কিছু স্বার্থ অর্জন করতে চায়, কিন্তু সমাজ, রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায় না। ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত করার লক্ষ্যে সহজে কেউ কাজ করে না। আজকে অনেক হুজুররাই ভিন্ন সুরে কথা বলছেন, যাদেরকে একটি কয়েকটি কয়েকটি মাত্র সিটের লোভ দেখানো হয়েছে, আশা দেখানো হয়েছে, পাবে কিনা সেটা পরের হিসাব দেখানো হয়েছে, এবং তাদেরকে বলা হচ্ছে জামাত ইসলামী কিন্তু আসল ইসলামিক দল নয়, তোমরাই কিন্তু আসলে ইসলামিক মূল ধারায় আছো, তোমরাই মূল দল, এভাবে বলা বলা হচ্ছে। আমি ভিডিওতে দেখেছি, আমি না দেখে না শুনে বলছি না। জামাত ইসলামী কি কাজটি করেছেন দেখেন তাৎক্ষণিক। নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত রোডম্যাপ গতানুগতিক ও কিছুটা বিভ্রান্তিকর, এতে জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটেনি। এমপি গোলাম পরোয়ার, সাবেক এমপি। আঠাশে আগস্ট বৃহস্পতিবার রাতে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত রোডম্যাপের ব্যাপারে তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি বলেন, নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত রোডম্যাপ গতানুগতিক কিছুটা বিভ্রান্তিমূলক। তিনি আরও উল্লেখ করেন যে জাতির প্রত্যাশা আগামী বছরের ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে, কিন্তু কোনো কোন পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে তা এখনও ঠিক হয়নি। এমনকি জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি প্রদান এবং বাস্তবায়নের প্রতিক্রিয়াও চূড়ান্ত হয়নি। এমতো অবস্থায় এই রোডম্যাপ ঘোষণা অপরিপক্ক ও আংশিক, এতে জনপ্রত্যাশার প্রতিফলন ঘটেনি। তিনি আরও বলেন, জুলাই বিপ্লবের স্পিরিট ধারণ করে দেশ গণতন্ত্র পুনরুদ্ধার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে জুলাই জাতীয় সনদের আইনে ভিত্তি প্রদান এবং তার বাস্তবায়ন প্রতিক্রিয়ার চূড়ান্ত করে রোডম্যাপ ঘোষণা করা উচিত ছিল বলে আমরা মনে করি। আমি আপনাদেরকে একটু বলি, যেহেতু নিজে নিজে বকবক করেছি অনেকক্ষণ, আপনাদেরকে আমি যেটা বলতে চেয়েছি আপনারা হয়তো সহজে বুঝছেন। বাংলাদেশটা একটা মব বাণিজ্যে চলে গেছেন। সতেরো বছর ধরে আমরা শুনতে পাইনি কখনো তারেক রহমান বলেছেন যে বাংলাদেশের চরমপন্থী মৌলবাদের উত্থান ঘটছে।
বাংলাদেশে শুনতে পেয়েছিলাম শহীদ জিয়া নাকি মানে ইতিহাসের শ্রেষ্ঠ স্বৈরাচার, আওয়ামী লীগরা বলতো। শেখ হাসিনা এতিমের, খালেদা জিয়া এতিমের টাকা আত্মসাৎ করেছে, শেখ হাসিনা বলতো, তার দলের লোক বলতো, মামলা হয়েছে, জেল খেটেছেন। এবং এই তারেক রহমানকে কি মানে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, এই যে শামীম ওসমান বলেন, টাকলা মুরাদ বলেন, ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনা বলেন, কি অসম্মানজনক কথা বলেছেন, কি বিভ্রান্তিমূলক কথা বলেছেন। আজকে যারা জামাত ইসলামী যাদের বন্ধু মনে করে তারা এখন হয়ে গেছেন বড় শত্রু। জামাত ইসলামী ভেবেছিলেন শেখ হাসিনাকে তাড়িয়েছি, বন্ধু আছে পাশে, আমরাই আমরা মিলে সারা বাংলাদেশটাকে গড়ব, নতুন একটি সমাজ মানুষেরকে উপহার দেব, সমাজকে বিনির্মাণ করব, ইনসাফ প্রতিষ্ঠিত করব, ন্যায় এবং প্রতিষ্ঠিত করব, আল্লাহর আইন সৎ লোকের শাসন কায়েম করব, বিচার পুনর্ব্যবস্থাকে ইনসাফের ভিত্তিতে হবে। সেই আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে বাংলাদেশ জামাত ইসলামের সামনে এসেছিলেন। আজকে তাদের আশার পতন করতে যাচ্ছে একটি দল, সেই বন্ধু প্রতিম সংগঠন, যারা চরমপন্থী আর উগ্রবাদী মৌলবাদী দেখছেন তাদের চোখে, যারা বিগত ষোলো বছর সতেরো বছর ধরে নিপীড়ন একসাথে জেল খেটেছে, জামাত ইসলামের সাথে জেল খেটেছেন বিএনপির ভাইয়েরা, যুবদলের ভাইয়েরা, ছাত্রদলের ভাইয়েরা, ছাত্র শিবিরের ভাইয়েরা একসঙ্গে জেল খেটেছেন, একসঙ্গে জেলে খাটিয়েছেন। আজকে বেরিয়ে তারা তাদের মতো স্বার্থ, তাদের মতো দুনিয়াবি চিন্তা করছে, কিন্তু দেশের মানুষের জন্য, এদেশের ইনসাফের জন্য, ন্যায়ের জন্য, বিচার বিভাগের জন্য, ইসলামিক অনুশাসনের জন্য একটি বারের জন্য চিন্তা করছে না। আর তার সাথে সুর মিলিয়েছেন কিছু মোনাফিক, যারা ইসলামের প্রকাশ্য শত্রু, অপ্রকাশ্য শত্রু, প্রত্যক্ষ এবং অপ্রত্যক্ষ যারা শত্রুতা করে, শুধু একটি দলকে ইন্ডিকেট করে করছে। তাদেরকে বোঝানো হচ্ছে তোমরা ইসলামিক দল, মূলধারার ইসলামিক দল, জামাত ইসলামী চরমোনাইরা মূলধারার ইসলামিক দল নয়। তোমাদেরকে সিট দেব, তোমাদেরকে আসন দেব, তোমরা চিন্তা করো না, তোমরা চিন্তা করো না, তোমাদেরকে সিট দেওয়া হবে, তোমাদের জন্য পনেরো বিশটা সিট ছেড়ে দেওয়া হবে, তোমরা এমপি হবা, যা কখনো হতে পারোনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে আদর্শকে আজকে বাস্তবায়ন করতে যে যে মানুষের জীবন গেল, এগারোটি মানুষ যাদেরকে মিথ্যা তহমত দিয়ে ইতিহাসের শ্রেষ্ঠ কলঙ্ক অধ্যায় তৈরি করে তাদেরকে হত্যা করেছে শেখ হাসিনা, নির্বিচারে তাদেরকে খুন করেছেন। আত্মচিৎকার করতে দেয়নি, কাঁদতে দেয়নি, তাদের সন্তানদের কাঁদতে দেয়নি। বাবাকে হত্যা করেছেন ফাঁসিতে, ছেলেকে ধরে হাত পা ভেঙে দিয়েছেন। এই নিষ্ঠুর নির্মমতা, এই পাশবিকতার, এই মানসিক অমানসিক নির্যাতন, নিপীড়ন, জুলুম, অত্যাচারের প্রতিফলনের মধ্য দিয়ে বাংলাদেশ একটি নতুন যাত্রার সন্ধান পেয়েছিল, কিন্তু সেটাও পথ হারাতে বসেছে। আজকে আপনাদের সামনে যতটুকু কথা বললাম, হয়তোবা বেশি বলে ফেললাম, ক্ষমা করে দিবেন। আবেগতাড়িতভাবে কিছু কথা বলেই ফেললাম। আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।